আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমি M S Rocky, assistant teacher of middle Bhadur Foyzannesa Nurani Madrasa. আজকের ভিডিওতে দেখিয়ে দিব নূরানী দ্বিতীয় জামাতের গণিত পৃষ্ঠা উনিশের এক নম্বরে যে সমাধান করা যে প্রশ্নের অঙ্কটি রয়েছে সেটি, যেটি রয়েছে অনুশীলনী তিনে। তো আমরা এখন এই অঙ্কটি সমাধান করব। তোমরা জাস্ট দেখতে থাকো এই অঙ্কটি আমরা কিভাবে সমাধান করি। এক এক করে আমি সবগুলো অঙ্ক সমাধান করে তোমাদেরকে আজকের ভিডিওতে দেখিয়ে দিব। তো চলো আমরা এটি কিভাবে করি সেটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমাদেরকে বলি, প্রশ্ন অঙ্ক করতে হলে সর্বপ্রথম তোমাদেরকে যেটি করতে হবে সেটি হচ্ছে এই প্রশ্নটি তোমাদেরকে সম্পূর্ণ পড়তে হবে, পড়ে বুঝতে হবে, তারপরে পড়তে অ্যান্সারটা করতে হবে। তো আমরা আগে পড়ে নিচ্ছি। দেখো, আহ মুহাম্মদ শুক্রবারে পঁয়তাল্লিশ পৃষ্ঠা কুরআন মাজিদ তেলাওয়াত করে এবং শনিবারে তেলাওয়াত করে সাতাশ পৃষ্ঠা। দুই দিনে মোট কত পৃষ্ঠা কুরআন মাজিদ তেলাওয়াত করে? ওকে, তাহলে এখানে মূলত কি বলছে এক্স্যাক্টলি সেই জিনিসটাকে আমাদেরকে ফোকাসে নিয়ে আসতে হবে এবং সেই জিনিসটাকে আমাদেরকে সাজাই এখানে অঙ্কটা সমাধান করতে হবে। তো আমরা এখন অঙ্কটির সমাধানটা নিচে করব, তোমাদের দেখে থাকো কিভাবে করতেছি। ওকে, এখন দেখো আমরা প্রথমেই লিখতে পারি, প্রথমে লিখতে পারি হচ্ছে শুক্রবারে। ওকে, আমরা লিখছি, এটা দেখে দেখে লিখবো শুক্রবারে। দেখো শুক্রবারে, শুক্রবারে তেলাওয়াত করে, এটা লিখবো শুক্রবারে তেলাওয়াত করে, তেলাওয়াত শুক্রবারে তেলাওয়াত করে হচ্ছে কত পৃষ্ঠা? পঁয়তাল্লিশ পৃষ্ঠা। ওকে, আমরা লিখে দিচ্ছি পঁয়তাল্লিশ পৃষ্ঠা। ওকে, তো দেখো এই লাইনটা মূলত আমি শর্টকাট করে লিখছি, এটাকে আরো ছোট করে লেখা যাবে, আবার আরো বড় করেও লেখা যাবে। যেমন হচ্ছে আমরা লিখতে পারতাম এইভাবে, যদি বড় করে লিখি তাহলে কিভাবে লিখতে পারতাম, প্রথম লাইনটা এইভাবে হইতো যে মুহাম্মদ শুক্রবারে কুরআন মাজিদ তেলাওয়াত করে পঁয়তাল্লিশ পৃষ্ঠা। এইভাবে লাইনটা অনেক বড় হইতো, এতে করে অনেক পৃষ্ঠা প্রয়োজন হতো, অনেক জায়গার প্রয়োজন হতো। এটাকে আমরা শর্টকাট করে লিখছি। শর্টকাট না, এটাকে মিডিয়াম বলা হয়। শর্টকাট বলতে আমরা এটাকে আরো ছোট করতে পারতাম এটা থেকে। কিভাবে দেখো, শুধু লিখতে পারতাম শুক্রবারে পঁয়তাল্লিশ পৃষ্ঠা, এতটুকু এতটুকু যদি আমরা লিখি তাহলেও কিন্তু অঙ্কটা হবে। হ্যাঁ, শুধু এতটুকু লিখলে হবে যে শুক্রবারে পঁয়তাল্লিশ পৃষ্ঠা, এটা আমরা প্রথম লাইন নিয়ে আসতে পারি। তো আমরা চিন্তা করলাম অঙ্কটা যেন বড় না হয় ছোট না হয়, একেবারে মিডলে যেন থাকে। এই জিনিসটা চিন্তা করে আমরা জাস্ট অঙ্কটাকে এইভাবে সাজাইছি যে শুক্রবারে তেলাওয়াত করে পঁয়তাল্লিশ পৃষ্ঠা। ওকে, শুক্রবার শেষ। এবার দেখো এখানে বসে আমরা দ্বিতীয় লিখবো হচ্ছে শনিবারে, যেটা লিখবো শনিবারে, এখানে লিখছি শুক্রবারের নিচে শনিবারে, শনিবারে তেলাওয়াত করে সাতাশ পৃষ্ঠা। ওকে, এখন তেলাওয়াত করে লিখবে। দেখো এখানে তেলাওয়াত লিখবো কিন্তু উপরে তেলাওয়াত আছে, তার মানে এখানে ডট ডট দিলেও হবে। এখন আমরা করে লিখবো, তো এখানে দেখো এখানে করে লিখবো কিন্তু এখানেও করে আছে, তাহলে এখানেও ডট ডট দিয়ে দিব। মিলে গেলেই ডট ডট, মিলে গেলেই ডট ডট। ওকে, এরপর দেখো পঁয়তাল্লিশে বরাবর আমরা যেটি লিখবো সেটি হচ্ছে কত পৃষ্ঠা? সাতাইশ পৃষ্ঠা। ওকে, আমরা সাতাশ লিখে নিচ্ছি। এখানে যদি আমি সাতাশ লিখি হবে না, আমাকে লিখতে হবে এই দুইটা সংখ্যার বরাবর সাতাইশ।
তাহলে আমরা এই দুই সংখ্যার বরাবর এই দুই সংখ্যা লিখবো। ওকে, সাতাশ পৃষ্ঠা লিখবো এখানে, কিন্তু এখানে উপরে পৃষ্ঠা আছে, তাহলে মিলে গেছে, তাহলে ডট ডট লিখতে হবে না। ওকে, এখন আমরা এখানে একটা দাগ দিয়ে দিব। ওকে, আমার দাগটা একটু ব্যাকা হইতে পারে যেহেতু বোর্ড। আচ্ছা, ওকে, এখন দেখো আমরা এখানে যোগ চিহ্ন দিব। এখন কেন যোগ চিহ্ন দিয়েছি এটা তো বলি নাই, আচ্ছা যাই হোক, এখানে অঙ্কটাতে যোগ হবে সেটা আমরা কিভাবে বুঝবো? দেখো এখানে বলছে দুই দিনে মোট, এই যে মোট চিহ্নটা, এটা যদি কোনো অঙ্ক থাকে তাহলে বুঝে নিবা। তোমরা যেহেতু ছোট, তোমাদেরকে আপাতত শর্টকাট নিয়মে বোঝাচ্ছি, এখন অত লং বুঝাইলে তোমরা বুঝবা না। মোট চিহ্নটা যেই অঙ্কে দেখবা সেই অঙ্কটা হবে যোগ, এটা খেয়াল রাখবা। এই অঙ্কে কি আছে? মোট আছে, ওকে, এই অঙ্কটা তাহলে যোগ হবে, এতটুকু বুঝো। কারণ এত হায়ার লেভেলে বুঝতে গেলে তোমরা এখন অনেক সময় প্রয়োজন হবে, ছোট মানুষ বুঝবা না। ওকে, তাহলে দেখো মোটটা মোট থাকলে বুঝে নিবে যে অঙ্কটা যোগ হবে। ওকে, আমরা যোগ করে নিচ্ছি। এখন দেখো যোগ চিহ্নটা দিয়ে নিবে এখানে নিচের সংখ্যার বাম পাশে। ওকে, এখন সাতের পর থেকে পাঁচ করে গুনলে কত হয়? সাতের পরে আট, নয়, দশ, এগারো, বারো। ওকে, বারোর কত বসবে? দুই, হাতে থাকবে এক। দুইয়ের পর থেকে চার করে গুনো, দুইয়ের পরে তিন, চার, পাঁচ, ছয়, কত হয়? ছয়, হাতে আছে এক, ছয়ের আগে কত হবে? সাত। ওকে, বাহাত্তর, পৃষ্ঠা নিচে আমরা পৃষ্ঠা লিখে দিব। ওকে, পৃষ্ঠা নিচে আমরা পৃষ্ঠা লিখে দিয়েছি। এখন এই দাগের মধ্যে কি হবে, যেটা লাস্ট লাইনটা আমরা একটু খেয়াল করব, দুই দিনে মোট কত পৃষ্ঠা কোরআন মাজিদ তেলাওয়াত করে, তাহলে আমরা লিখব মোট তেলাওয়াত করে। তো আমরা লিখে দিচ্ছি মোট, এরপর তেলাওয়াত, তেলাওয়াত, এরপরে করে, এই যে করে। ওকে, তাহলে মোট তেলাওয়াত করে হচ্ছে বাহাত্তর পৃষ্ঠা। এখন আমরা উত্তর লিখবো এখানে। উত্তর লেখার আগে একটা কথা বলছি, কখনো প্রশ্ন অঙ্ক মুখস্থ করবে না। এই যে আমি সমাধানটা করে দিচ্ছি এটা কি মুখস্থ করে নিবেন না? অঙ্ক মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। অঙ্ক দেখবা, দেখে দেখে লিখবা। অঙ্ক কিভাবে লিখবে? দেখে দেখে। কিভাবে দেখে দেখে লিখবা? এই প্রশ্নটা তো তোমাদের বইতে দেওয়া থাকবে, এটা তো দেখতে পারবা। ওকে, এটা মানে যদি দেখতে পারো তাহলে অঙ্কটা খুবই সহজ। আমরা যে এই যে এতক্ষণ পর্যন্ত যা লিখলাম তা কিন্তু আমরা মুখস্থ লিখেছি না, আমরা সবকিছু দেখে দেখে লিখেছি। কোথা থেকে? প্রশ্নের অঙ্ক থেকে, অঙ্কের ভিতর থেকে আমরা খুঁজে খুঁজে শব্দগুলো বের করেছি। যেমন শুক্রবারে কোথায় আছে, এই যে এখানে কিন্তু শুক্রবার আছে, তাহলে এটাই এখানে লিখেছি। তেলাওয়াত, এই যে তেলাওয়াত, এটা এখানে লিখেছি। করে, এই যে করে, সবগুলো কিন্তু এখানে যা লিখেছি সব এখানে পাবে, শুধুমাত্র এই অ্যান্সারটা ছাড়া। শুধু এটা তোমাদেরকে বের করতে হবে, বাকি সব এখানে আছে। ওকে, আচ্ছা, তো আমরা এখন উত্তরটা লিখে নিচ্ছি। উত্তর কি লিখবো? উত্তর, উত্তর কত? বাহাত্তর পৃষ্ঠা। এই যে উত্তর বাহাত্তর পৃষ্ঠা, এইটাও এখান থেকে দেখে এখানে লিখতেছি বাহাত্তর পৃষ্ঠা। ওকে, তো দেখো এই অঙ্কের সমাধান আমাদের সম্পূর্ণ শেষ। তো এটা ছিল আমাদের এক নম্বর অঙ্কের সমাধান।